আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য গরুর মাংস দিয়ে আলুর লাল ঝোল রেসিপি নিয়ে এসেছি। সাধারণত আমি ঘরে আমাদের জন্য যেভাবে রান্নাটা করি সেই রেসিপি আজকে আপনাদের দেখাবো। কিছুক্ষণ আগে আমি বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই পাত্রেই তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আসলে আমাদের চট্টগ্রামের মানুষের জন্য গরুর মাংসের এই লাল ঝোলটা হচ্ছে একটা আবেগ। গরম গরম ভাতের সাথে যখন আমাদেরকে এই লাল ঝোলটা দেওয়া হয়, এই লাল ঝোলের মাংস এতই পছন্দ যে তারা অন্য কোনো কিছু না খেয়ে থাকতে পারলেও এই জিনিসটা তাদের খাওয়া লাগবেই। আজ আমি আমাদের চট্টগ্রামে যেভাবে এই লাল ঝোলের তরকারিটা রান্না করে সেভাবেই রান্না করব। পেঁয়াজগুলো ভালোভাবে সটে হয়ে গেলে এতে রসুন কুচি দিয়ে দিব। আপনারা চাইলে আদা কুচিও দিয়ে ফেলতে পারেন। সাধারণত আমি আদাটি গরুর মাংসের সাথেই দিই, এতে করে ফ্লেভারটা খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুনগুলো ভালো করে সটে হয়ে গেলে এরপর আমি সরাসরি মাংসগুলো এতে ঢেলে দিব। ভালোভাবে টেনে ভাজা ভাজা করে ফেলবো। যখন মাংসের রং পরিবর্তন হয়ে আসবে তখন এতে একে একে সবগুলা মশলা দিয়ে দিব। আমি আজ এখানে প্যাকেটের মশলা ব্যবহার করেছি। প্যাকেটের যে মেজবানি মশলাটা থাকে ওইটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের ঘরের গরম মশলা, জিরা, ধনিয়া, লাল মরিচ ইত্যাদি ব্যবহার করতে পারেন। আমি প্যাকেটের গরুর মাংসের মশলার পাশাপাশি লাল মরিচও দিয়েছি। এরপর সবগুলো ভালোভাবে মিশিয়ে ফেলবো। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করার পর অল্প একটু সরিষার তেল ঢেলে দিব। আসলে আমাদের চট্টগ্রামের মানুষরা এই গরুর মাংস রান্নায় সরিষার তেল প্রচুর পরিমাণে ব্যবহার করে। আমাদের বিশেষত্বই এটি। চট্টগ্রামের মানুষের এই সরিষার তেল ব্যবহারের ফলেই কিন্তু তাদের গরুর মাংসের রান্নাটা সবচেয়ে আলাদা হয়। গরুর মাংসের স্বাদ বাড়াতে এই সরিষার তেলের তুলনাই হয় না। এরপর আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুসহ মাংসগুলো কষিয়ে নেব। আলুসহ মাংসগুলো কষিয়ে নেব। লবণ দিব। লবণ দিয়ে কিছু স্টার অ্যানাইস, লং, যদি আপনাদের কাছে দারচিনি বা এলাচ এ জাতীয় কিছু থাকে এগুলাও দিতে পারেন। অর্থাৎ আপনি যতই এতে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করবেন ততই এই লাল ঝোলটার স্বাদ বাড়বে।
আমার আসলে ঘরে যা ছিল তা দিয়ে আমি চেষ্টা করেছি। আমি মূলত নিজের বানানো মশলা দিয়েই রান্নাটা করি, কিন্তু আনফর্চুনেটলি আমার মশলা শেষ হয়ে যাওয়ায় আজ প্যাকেটের মশলা দিয়ে রান্না করতে হয়েছে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হলে পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। পানিটা এমনভাবে দিবেন যাতে সিদ্ধ হওয়ার পর যথেষ্ট পরিমাণে ঝোল অবশিষ্ট থাকে, কারণ এই ঝোলটাই আসল মজা। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে সিদ্ধ হতে রেখে দিব। গরুর মাংস সবচেয়ে বেশি স্বাদ হয় যদি আপনি কম আঁচে রান্না করেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এর পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।